আজকে নারীরা কি নিয়ে মত্ত? নিজেদের সৌন্দর্য প্রদর্শন, যুবকের সাথে রাত কাটানো, যৌবনকে উপভোগ করা। উম্মতে মুহাম্মদে, উম্মতে মুসলিমা নারী, আরে তোমরা শোনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে যখন আমার ঘরে আমার রসুল, আমার স্বামী আল্লাহ রসুলের কবর ছিল, আমার পিতা আবু বকরের কবর ছিল, আমি পোশাক যতটুকু খুললেই নয় অতটুকু খুলতাম। যেদিন আমার ঘরে ওমর ফারুকের কবর দেয়া হয়েছে, এরপর থেকে এই ঘরেও আমি কোনো পর্দা লঙ্ঘন করিনি, কারণ এইখানে ওমর ফারুকের কবর আছে। আর আজকে উম্মতে মুসলিমা নারী সে চ্যাট গ্রুপে বলে সে কয়টা পুরুষকে খাইছে। আল্লাহ লানত তোমাদের উপরে। তোমরা জানো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? তিনি বলছেন এমন একদল নারী আসবে যাদেরকে আমি দেখিনি, তারা পোশাক পরা সত্ত্বেও উলঙ্গ থাকবে, তারা জান্নাতে যাবে না তো যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। তোমরা শোনোনি এই কথা? তোমরা উম্মতে মুসলিমা নারী, আর তোমরা যুবকদের সাথে গিয়ে এই বাজে কাজে লিপ্ত হও, তোমরা ভ্যালেন্টাইন্স ডে উৎপন্ন করো, তোমাদের দেখে তো শয়তানও হাসে।